অসাধারণ একটি মিনি ফ্যান, এটা মোবাইলের সাথে কানেক্ট করে চালানো যায়। এটা টাইপ সি আছে, টাইপ বি আছে, বিভিন্ন ধরনের কালারের ফ্যান। এইগুলো আমি দেখেছি সরোয়ার্দী উদ্যানে বিক্রি করতেছে 100 টাকা করে। দেখেন মোবাইলে কানেক্ট দিয়ে এভাবে চালানো যায়, ভালোই মোটামুটি বাতাস হয়। আর সোহরাওয়ার্দী উদ্যানে তো অনেক গরম ছিল, তাই সবাই এই ধরনের ফ্যান কিনতেছিল। দেখতেছিলাম যে মিনিটে 3-4টা করে ফ্যান বিক্রি করতেছিল এই লোকটা। দেখেন হাজার হাজার মানুষের ভিড়। আসলে ব্যবসাটাও অনেক ভালো। দেখেন এই লোক অনেক ফ্যান বিক্রি করেছে, যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। প্রতি মিনিটে 3টা 4টা ফ্যান বিক্রি করতেছে। মূলত এই ফ্যানগুলো চকবাজারে গেলে আপনারা দেখতে পাবেন যে 20-22 টাকা করে বিক্রি হচ্ছে, সেগুলো এনে এখানে এনে 100 টাকা করে বিক্রি করতেছে। এবং এই একই ফ্যান আপনারা দারাজ সহ অন্য অন্য যে অনলাইন শপিংগুলো আছে সেখানে দেখতে পাবেন যে 190 থেকে 200 টাকা করে বিক্রি করতেছে। এর একটা ফ্যানে কত টাকা লাভ করতেছে। এ ধরনের ব্যবসা অনলাইনে করা যায়। এবং ফ্যানটা অনেক সুন্দর, মোবাইলের সাথে কানেক্ট করে চালানো যায় এবং চার্জ অনেক কম খায়। দেখা যাচ্ছে 5% চার্জ দিয়ে আপনি 1 ঘন্টার মতো চালাতে পারবেন। এই ফ্যানটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক ছোটোর মধ্যেই। আপনি যে সময় মোবাইলে ভিডিও টিডিও দেখবেন ওই সময় ওই ফ্যানটা কানেক্ট করে দেখতে পারবেন, বা অনেক সময় গাড়িতে কোথাও যাচ্ছেন গরম লাগছে, এই ফ্যানটা ইজিলি মোবাইলের সাথে কানেক্ট দিয়ে চালাতে পারবেন। এর জন্য আপনার মোবাইলের যে OTG settings আছে ওইটা ওপেন করতে হবে। ওপেন করে শুধুমাত্র আপনার চার্জের যে ঘাটটা আছে ওখানে দিলেই এই ফ্যানটা চলবে। অনেক সুন্দর ফ্যানগুলো। আপনার যদি টাইপ সি বা টাইপ বি হয় সব ধরনের ফ্যানই এখানে পাবেন। আর চাইলে আপনারা এই ফ্যানের ব্যবসাও করতে পারেন। এই ফ্যানগুলো অনেক কমে কিনে আপনারা অনলাইনের মাধ্যমে সেল করতে পারেন। দেখেন অনেক চাহিদা আছে এই ফ্যানগুলোর, প্রচুর মানুষ কিনছে।